জয় আনন্দময় কি জয়, ভক্তবৃন্দ কি জয়, শ্যাম সভামায় কি জয়, শ্রী শ্রী প্রেমিক মহারাজ কি জয়, কৃষ্ণধন মল্লিক কি জয়, ভক্তবৃন্দ কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি।
নিউজ বাংলার তরফ থেকে সকল দর্শকবৃন্দকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি দীপাবলির। আপনারা জানেন আলোর উৎসব, সকলে কিন্তু আলোয় গা ভাসিয়েছেন, বাঙালি বেরিয়ে পড়েছে। একই সঙ্গে এই যে শক্তির আরাধনা, এই যে মাতৃশক্তির আরাধনা, তার সঙ্গে কিন্তু সঙ্গীতের একটা নিবিড় যোগ বা নিবিড় সম্বন্ধ রয়েছে। সেই জন্যই মানে বলেন অনেকেই যে সঙ্গীত কিন্তু সবচেয়ে বড় সাধনা, মাকে পাওয়ার সবচেয়ে বড় এবং সহজ পথই কিন্তু হচ্ছে সঙ্গীত। মা কিন্তু মানে অনেকে বলেন যে যখন রামপ্রসাদ যখন তার রামপ্রসাদী সুরে গান ধরতেন, মা নাকি তার মুখকে তার দিকে ফিরিয়ে দিতেন এবং তন্ময় হয়ে সেই গান শুনতেন। তো যাই হোক, এই যে শ্যামা সঙ্গীত বা এই যে গান, সেই গানের সঙ্গে কিন্তু এই শক্তি পূজার বা মায়ের আরাধনার কিন্তু এই যে নিবিড় যোগাযোগ, সেই জন্য কিন্তু সঙ্গীতের একটা ঘরানা বা শ্যামা সঙ্গীত তার প্রচলন বা তার সৃষ্টি হয়েছে। এবং এই শ্যামা সঙ্গীতের মধ্যে কালী কীর্তন কিন্তু একটা বড় জায়গা, বড় স্থান দখল করে রয়েছে। এবং সেইখানে কিন্তু আমরা জানি যে রামকৃষ্ণদেব তিনিও কিন্তু এই কালী কীর্তনের কিন্তু অনেক অনেক বড় পৃষ্ঠপোষক ছিলেন এবং তিনি কিন্তু মানে তন্ময় হয়ে এই গান শুনতেন, কালী কীর্তন শুনতেন, শ্রবণ করতেন ও একই সঙ্গে ভাবে বিভোর হয়ে যেতেন। তো কালী কীর্তন যাদের হাত ধরে পরম্পরা মানে অনুযায়ী যে এগিয়ে চলছে তার ধারা, তার মধ্যে আন্দুল কালী কীর্তন সমিতি তারা এই ধারাকে ধরে রেখেছে। এবং এই যে এত সুন্দর একটা মানে মাকে সাধনা করার একটা পথ এবং এই যে সঙ্গীতের বিভিন্ন যে মার্গ, বিভিন্ন রকম যে তার মধ্যে যে সাধনার যে বিভিন্ন রকম তার মধ্যে যে খেলা, তার যে অনেক কিছু খুঁটিনাটি, সেটাকে সুন্দরভাবে তারা তাদের পরম্পরা অনুযায়ী কিন্তু সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই জন্য আজকে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন, যথারীতি এসে উপস্থিত হয়েছি উইডন স্ট্রিটের আনন্দ আশ্রমে। এখানে অনেক মানে কত সুন্দর এক পরিবেশে এখানে কিন্তু এনারা এই সঙ্গীতের পরিবেশন করছিলেন। আমরা যখন এখানে এসে উপস্থিত হয়েছি, দেখছি এক মায়াবী পরিবেশ, কালী কীর্তন চলছে এবং এখানে যারা উপস্থিত, যারা ভক্ত রয়েছেন, তারা কিন্তু তন্ময় হয়ে তা শ্রবণ করছেন, তাদের যে শ্রবণ ইন্দ্রিয় তাকে ধন্য করছেন। একই সঙ্গে এখানে মায়ের যে রূপ, মায়াবী রূপ, তাকে দেখে যেন মনে হচ্ছে মাও কিন্তু সেই গান কিন্তু শ্রবণ করে মাও কিন্তু যথেষ্ট আনন্দময়ী এবং খুবই খুশি হচ্ছেন। মায়ের রূপটা যদি একটু দেখাতে বলি, আপনারা দেখবেন কত সুন্দর মায়ের রূপ। মা কিন্তু এখনও পর্যন্ত মনে হচ্ছে যে তার কানে গানগুলো ভাসছে এবং সেই বন্দনা সঙ্গীতের মাধ্যমে তিনি শুনছেন এবং শুনে তিনি মুগ্ধ হচ্ছেন। তো যাই হোক, সেই জন্য নিউজ বাংলার টিম তারা বেরিয়ে পড়েছে। একই সঙ্গে আপনারা জানেন আমরা বিভিন্ন সঙ্গীত শিল্পী এবং শ্যামা সঙ্গীতকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদেরকে পুরস্কৃত করেছি। একই সঙ্গে আজকে আমরা এখানে এই পুণ্য মানে স্থানে এসে উপস্থিত হয়েছি, যাতে এখানের লাইভ অনুষ্ঠানের পরেই আমরা এখানে আন্দুল কালী কীর্তন সমিতিকে এত সুন্দর সঙ্গীত পরিবেশনা এবং এই সঙ্গীতের ধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদেরকে আমরা সেরা শ্যামা সঙ্গীত সম্মান দিয়ে ভূষিত করছি। জোরে একটা হাততালি হবে, জয়কার হবে। আপনাদের সম্মান আপনাদের হাতে। আপনারা দীর্ঘদিন ধরে কিন্তু এই কাজ করে যাচ্ছেন, প্রায় 146 বছরের ওপরে আমরা জানি। তো কি বলবেন, কেমন লাগছে?
এটা তো একটা পরম পাওয়া, কারণ আমাদের আজকে আমার ছেলেকে নিয়ে ফিফথ জেনারেশন, আমার বাবা ঠাকুরদার সময় থেকে এই কালীকীর্তনের সূচনা, সেই থেকে পরম্পরা যে করে যেটা বংশানুক্রমিক, সেইভাবে এটা আমরা আজ পর্যন্ত চালিয়ে যাচ্ছি এবং ঠাকুর মায়ের আশীর্বাদে আরও আগামী 100 বছর হয়তো আমরা অতিক্রান্ত হতে পারব। এই যে আনন্দ আশ্রমে আমরা বিগত প্রায় 80 সালের আগের থেকে আমরা এখানে অনুষ্ঠান করছি। কালী পুজোর পরের দিন, আর তার আগের দিন আমাদের সারা রাত্রিরের প্রোগ্রাম থাকে। কালকেই আমরা 1:45টার সময় শুয়েছি, তারপরেও আমরা সকালে এখানে আনন্দ আশ্রমের প্রোগ্রাম অনুষ্ঠান করা একটা অত্যন্ত আনন্দদায়ক আনন্দঘন মুহূর্ত।
কি বলবেন এই যে কালী কীর্তন এবং আন্দুল কালী কীর্তন সমিতি, তার সঙ্গে কিন্তু এই আনন্দধারার যে একটা আনন্দাশ্রমের কিন্তু একটা সুন্দর সম্পর্ক রয়েছে, কি বলবেন?
এটা আমরা গুরু পরাক্রমে পেয়েছি। এটি আমার গুরু স্বামী শিবানন্দগিরি মহারাজ এই পথ আমাদের দেখিয়েছেন, ওদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন, আন্দুল কালী কীর্তন সমিতির সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন, তাদের রস আমাদের ভেতরে ঢুকিয়ে দিয়েছেন, যে জন্যে আমরা খুব প্রতীক্ষা করে থাকি সারা বছর যে একটা দিন এসে ওরা আমাদের শ্যামশ্যামা মায়ের সামনে কালী কীর্তন পরিবেশন করে।
কি বলবেন, এক সময় কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব পরম, মানে যেখানে উনি নিজে কিন্তু এর বড় পৃষ্ঠপোষক ছিলেন এবং তিনি তন্ময় হয়ে যেতেন, তিনি বিভোর হয়ে যেতেন ভাবে, সেই কীর্তন কিন্তু আপনারা এখানে শ্রবণ করেন প্রতিবার, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
সুরই তো শ্রেষ্ঠ সাধনা, শ্রেষ্ঠ সাধনা হলো সুর। তা সুরের ভেতর দিয়ে শ্রীরামকৃষ্ণ বলুন বা চৈতন্য মহাপ্রভু বলুন, সবাই এই সুরের ভেতর দিয়েই কিন্তু আমাদের মনকে জাগ্রত করেছে, আমাদের চেতনাকে জাগ্রত করেছে। আমার গুরুদেব সেই সুরের সাগরে ভাসিয়ে আমাদের একত্র করেছেন এবং আমাদের শিখিয়েছেন সুরে সুরে কেমন করে মাকে ডাকতে হয়, সুরে সুরে কেমন করে কৃষ্ণকে ডাকতে হয়। এই সাধনা আমার গুরুদেব আমায় শিখিয়েছেন।
আচ্ছা, কি বলবেন আরেকটা বিষয়, যে আমাদের যে আধ্যাত্মবাদ, একই সঙ্গে আমাদের যে ভারতীয় যে সঙ্গীত, তার একটা ঐতিহ্যময় এবং গর্বের একটা ইতিহাস রয়েছে। এখন এই ওয়েস্টার্নের একটা যখন প্রভাব আসছে, সমস্ত কিছু আছে, তার মধ্যেও এই বংশ পরম্পরায় একে সুন্দরভাবে জিয়ে রাখা এবং তাকে প্রসার করা, তার মধ্যে কিন্তু এই আন্দুল কালীকীর্তন সমিতি তারা কিন্তু নিজেদের যে ছাপ, সেটা কিন্তু নিজেদের যে দায়িত্ব, নিজেদের যে একটা গুরুদায়িত্ব, সেটা কিন্তু পালন করে যাচ্ছে এবং খুবই নিষ্ঠার সঙ্গে। কি বলবেন এই বিষয়টা?
এটা তো অসাধারণ একটা কাজ করছে এবং আমাদের ভক্তি জগতে এর অবদান বিরাট। এই যে আন্দুল কালী কীর্তন সমিতি যে আমাদের মনকে আনন্দ দিচ্ছে, আমাদের চেতনাকে জাগ্রত করছে, এটা আমাদের একটা বিরাট পাওনা। এবং আমরা প্রতীক্ষাও করে থাকি। এই সঞ্জীব বলবে, এবার তুমি বলো, তুমি একটু বলো।
ওই তো আপনাকে বললাম যে এই দিনটার জন্যে এনারাও প্রতীক্ষা করে থাকেন, আমরাও সারা বছর মানে আগ্রহ ভরে অপেক্ষা করি যে এই আজকের এই আনন্দ আশ্রমে আমরা কিভাবে শ্যাম শ্যামা মাকে গান শোনাতে পারবো।
আচ্ছা, কি বলবেন দাদা, এটা কিন্তু আপনাদের, আমরা জানি যে আপনারা স্ব স্ব ক্ষেত্রে, নিজ নিজ ক্ষেত্রে এক একজন ব্যস্ত মানুষ, তার মধ্যেও নিয়মিতভাবে এটাকে অভ্যাস করা, সাধনা করা, চর্চা করা, তারপরে এই যে সঙ্গীত এবং মায়ের কাছে এবং যত দর্শক আছেন, ভক্ত আছেন, তাদের কাছে পরিবেশন করা, আপনারা কত বাধা কত বিপত্তি পেরিয়েছেন আমরা জানি, তা সত্ত্বেও কিন্তু আপনারা এটাকে ছাড়েননি, এগিয়ে রেখেছেন, শিকড়টাকে বাঁচিয়ে রেখেছেন। কি বলবেন?
এর জন্যে প্রথম কৃতিত্ব দেবো আপনাদের, কারণ আপনারা যে এই খুঁড়ে খুঁড়ে জিনিসগুলোকে বার করছেন, আমাদের উৎসাহ দিচ্ছেন, যার জন্যে আমরা আজকে এই জায়গাতে আসতে পেরেছি। আজকে আনন্দ আশ্রম আমাদের জন্য অপেক্ষা করে থাকে, এটা আমাদের কাছে বড় পাওনা। এই প্রতীক্ষা, এইটাই আমাদের ইন্সপিরেশন করছে যে আমাদের এগিয়ে যেতে হবে। আর সঙ্গে আপনারা, আপনাদের চ্যানেল আমাদের খুঁড়ে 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 ঠিক বার করেন আপনারা, এর জন্য আপনাদের ধন্যবাদ অনেক।
এটা আমাদের একদমই, আমরা এটা মানে ধন্যবাদ হচ্ছে কি আমাদের যা কাজ, আমাদের যা দায়িত্ব সেটা আমরা করি, এবং আপনারা যদি কোনো কিছু করেন যেটা যেটা মানে প্রশংসা পাওয়ার যোগ্য, যেটা যার প্রচার হওয়ার, দেখুন আজকে নেট দুনিয়ায় বা মানে আমাদের সোশ্যাল মিডিয়া বলুন, প্রচার মাধ্যম বলুন, সারাদিন অনেক রকম খবর, অনেক কিছু হয়ে যাচ্ছে, মানে গঙ্গার ধারার মতো অনেক কিছু বয়ে যাচ্ছে, কিন্তু তার মধ্যে যেটা মানে বওয়া দরকার, যেটা লোকের জানা দরকার, সবার প্রচার দরকার, তা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। তো সেই জন্য আমরা কিন্তু আমাদের দায়িত্ব, আপনাদের আশীর্বাদ বলুন, ভালোবাসা বলুন, শুভেচ্ছা বলুন, আমরা কিন্তু সেটা পালন করি। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। কি বলবেন?
এখানে গান হচ্ছে আজকে 43 বছর, আর আমি 43 বছরই আসছি। আমি মহারাজকে দেখেছি, এনাদের সব গুরু ভাই তাদের সব দেখেছি, হ্যাঁ। সুতরাং এ এখনও পর্যন্ত ছাড়তে পারি না। আমরা বরঞ্চ উল্টে ফোন করি যে অর্পণদা হচ্ছে তো এই বছরে, ওনারা ফোন করুক না করুক আমরা যেচে ফোন করি যে অর্পণদা হচ্ছে তো, বলে হ্যাঁ হ্যাঁ তোমাদের সব ঠিক আছে। এই আনন্দ নিয়ে যাই।
এভাবেই চলছে। হ্যাঁ, একটু যারা ইয়াং রয়েছেন, হ্যাঁ তোমাদের একটু বলবো এগিয়ে আসতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেহালা শিল্পী, তো কি বলবে আজকে যত আমরা তোমাকে মানে তরুণ বলবো, ইয়াং বলবো, তো আজকে যে একটা মানে মানে ওয়েস্টার্নের যে একটা প্রভাব, সেখানে দাঁড়িয়ে আমাদের সমস্ত কিছু, আমাদের মানে সংস্কৃতি, আমাদের সমস্ত কিছু কিন্তু তার দ্বারা প্রভাবিত হচ্ছে। তা সত্ত্বেও তোমরা যারা আছো তারা কিন্তু এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছ সুন্দরভাবে। আমরা দেখতে পাচ্ছি, যখন আমরা প্রথম এখানে আসলাম, দেখলাম যে ও তন্ময় হয়ে ও তালে তাল দিয়ে সুন্দরভাবে রেয়াজ করে মানে তার সঙ্গে সঙ্গত করছিল। তো কি বলবে?
দেখুন, এই কালীকীর্তনে তো আমার 3 প্রজন্ম আছে, মানে আমার দাদুর বাবা, আমার দাদু আর আমি। সেখান থেকেই জিনিসটা আমার পাওয়া, আর দাদুদের দেখতে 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 তারপরে এনাদের স্নেহের মধ্যে দিয়ে যেরকম শিখিয়ে পড়ে যে এভাবে আমাকে নিয়েছে, সেইভাবে সব কিছুই সহজ হয়ে গেছে। আর বাইরের জগতে সব কিছুই চলছে, আর এইটা হচ্ছে আমার একটা আলাদা জগৎ, যার মধ্যে আমি আসি, রেয়াজ করি, প্র্যাকটিস করি, ব্যাস চলে।
মানে এটা কতটা মনের মধ্যে কতটা আনন্দ লাগে। আমরা যেটা দেখি বা সচরাচর বিভিন্ন রকম বাদ্যযন্ত্র উচ্চ মানে স্বরে বাজছে, এই করছে সেই করছে, ডিজে ইত্যাদি ইত্যাদি, আমি নাম করলাম না। তো সেইখানে কিন্তু কালী পুজো বা আমরা এই ব্যাপারটাই বুঝি, ভাসান হবে, উচ্চস্বরে বাজবে, খুব জোরে লাউড স্পিকার ইত্যাদি ইত্যাদি। কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে তোমাদের মতো বয়সী যারা রয়েছে তাদের এই যে একটা রস, এর মাধ্যমে মাকে পাওয়া, এর মাধ্যমে একটা আনন্দ, অনাবিল আনন্দ, তাকে উপভোগ করা, সেটা কতটা জরুরি, যেটা থেকে অনেকেই অনেকেই বঞ্চিত হচ্ছেন, শুধুমাত্র তাদের কাছে পৌঁছচ্ছে না বলে, তাদের কাছে পৌঁছচ্ছে না এবং তারা তার সান্নিধ্যে আসছে না বলে। এটা কতটা দরকার সাধারণের কাছে, সাধারণ যারা যুব সম্প্রদায় আছে, সাধারণ যারা মানুষ রয়েছে তাদের কাছে আরও বেশি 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 করে পৌঁছানোর, কি বলবো?
দেখুন, আমরা তো সবাই এখন সমান সমান গতিতে এগিয়ে যাচ্ছি, First life.
ফার্স্ট লাইফ।
কিন্তু যখন আমি হয়তো আমার কথাই বলছি, যখন আমি এখানে ঢুকেছি লাইফটা চলছে, কিন্তু একটা বাঁধনের মধ্যে এসে গেছি। সব কিছুই যেন একটা গল্পের মতো চলছে। আমি রেয়াজ করছি, রবিবার করে যাচ্ছি, বসছি, প্র্যাকটিস করছি, একটা লুপের মধ্যে চলে এসেছে। সেই জন্য জিনিসটা আলাদা করে মনে হচ্ছে না যে আমি টাইম দিচ্ছি, মনে হচ্ছে জীবনের সাথেই এটা চলে যাচ্ছে।
আচ্ছা, তোমার মতো যারা বয়সী রয়েছে, যারা শুনছে তোমার কথা, তাদের উদ্দেশ্যে কি বলবে? এই যে কালী কীর্তন, এটা সম্বন্ধে কি বলবে, তাদের কি করা উচিত?
কালীকীর্তন সম্পর্কে একটা কথাই বলা আছে, যারা বাংলার কীর্তনের ইতিহাসটাকে জানতে চায় তারা অবশ্যই কালীকীর্তন শুনুক, কারণ এই কালীকীর্তন স্বয়ং শ্রীরামকৃষ্ণ, মা, বিবেকানন্দ সবাইকার ইতিহাসের সঙ্গেই এই কীর্তন জড়িয়ে আছে।
একটু
আর প্রেমিক মহারাজ সম্পর্কে আর কী বলবো,
প্রেমিক মহারাজ জি এই সমস্ত গানের উনি রচনা করেছেন এবং কৃষ্ণধন মল্লিক এই গানে সুরারোপ করেছেন, যার জন্য 146 বছর আগে আন্দুল রাজবাটিতে ওনাদের দুজনের যৌথ উদ্যোগেই আন্দুল কালীকীর্তন সমিতি প্রতিষ্ঠা হয়েছিল, যা এখনও অবাধ গতিতে এগিয়ে চলেছে। এবং কিছু কিছু যেমন গঙ্গা জোয়ার ভাটা আসে, আমাদেরও উত্থান জোয়ার ভাটা হয়েছে, কিন্তু আবার এখন জোয়ারের টানে আমরা এগিয়ে চলেছি।
কিছু জোয়ার ভাটা এর মধ্যে পতন ছিল,
মা যেভাবে আমাদের নিয়ে যাচ্ছেন, প্রচুর অনুষ্ঠান সারা ভারতবর্ষব্যাপী আমাদের আসছে। এক বছর আগের থেকে আমাদের অনুষ্ঠানের মানে বুকিং হয়ে যাচ্ছে।
বায়না হয়ে যাচ্ছে আর কি।
এটা কত বড় মানে পাওনা, সে মানে এটা নিজেদের উপলব্ধির ব্যাপার।
একদমই। কি বলবে, কতটা সৌভাগ্যবান মনে হয় নিজেকে?
শুধুমাত্র আমি সৌভাগ্য নয়, আমার দাদু, আমার দাদুর বাবা সবাই সৌভাগ্যবান সেই কালীকীর্তনে আমরা আন্দুলে জন্মাতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য।
একটু জোরে হাততালি হওয়া উচিত এর
তার কারণ আমরা তিন প্রজন্ম যে এই লুপে থাকতে পেরেছি, এটাই আমাদের সৌভাগ্য।
এই গর্বটা, এই অনুভূতিটা থাকা উচিত নিজেদের। কি কি বলবেন এই যে আন্দুল কালী কীর্তন সমিতি, তার কাজ এবং কালী কীর্তন?
দেখুন, আন্দুল কালী কীর্তন আমাদের প্রাণের জিনিস। আমি এই 4 বছর হলো আমি এসেছি। আমাদের মতো অনেক বন্ধুরাই এসেছে, তাদের কাছে কালী কীর্তনটা মানে বংশ পরম্পরার ব্যাপারটা নয়। আমরা দেখি, শুনি, ভালো লাগে, আসি। এখন এমন হয়ে গেছে রিহার্সালের দিনগুলোর জন্য অপেক্ষা করি যে প্রোগ্রাম তো আছে সারা বছর ধরে বিভিন্ন জায়গায় আমাদের প্রোগ্রাম আছে, কিন্তু রিহার্সাল করা, আমাদের স্মৃতি আঙ্কেলের বাড়িতে আমরা যে রিহার্সাল করি সপ্তাহে 3 দিন 2 দিন, এই দিনগুলোর জন্য আমরা অপেক্ষা করি কবে আমরা যাব, গিয়ে সেখানে মিলিত হব এবং এই মায়ের গান আমরা আবার প্র্যাকটিস করব। তা এটা আমাদের কাছে মানে সৌভাগ্যের নয়, মানে পরম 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 প্রাপ্তি। আর এই প্রাপ্তির জন্য আমি আমাদের মতো যারা নতুন জেনারেশান আসছে তাদের বলবো যে তোমরা এই সব দিকে মনোনিবেশ করো। আমাদের যে প্রাচীন ঐতিহ্য, এই জিনিসগুলোকে আমাদের বহন করা আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। এই জিনিসগুলোকে আমাদের ধরে রাখতে হবে। এগুলো অনেক ভালো জিনিস, যেগুলো নিয়ে আমরা এখন চলছি তার থেকে এগুলো অনেক ভালো জিনিস, এগুলোকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে, এটুকুই।
একদমই খুব সুন্দর বলেছেন মাস্টারমশাই বললেন। তো হ্যাঁ, মাস্টারমশাই যখন বলেন তখন কিন্তু সেই কথাটা গুরুত্ব দিয়ে ভাবা উচিত, অনুধাবন করা উচিত এবং সেটাকে নিজেদের জীবনে সেটাকে মানে অ্যাপ্লাই করা উচিত, আমরা যেটা মনে করি। তো সবার ওপরে যেই কথাটা সেটা হচ্ছে গিয়ে এই যে আন্দুল কালী কীর্তন সমিতি, তারা যেই কাজটা করছে কালী কীর্তনকে নিয়ে, কালী কীর্তন আমরা কালী পুজো বা এই শ্যামা পুজো যাই বলুন, তাতে যেভাবে গা ভাসাই সব ঠিক আছে, সব চলবে, কিন্তু কালী কীর্তন সেটা একটা আলাদা জিনিস এবং তার যে মাধুর্য, তার যে অনুভূতি, সেটাকে অনুভব করে যদি আমরা এই যে মায়ের আরাধনা বা কালী পুজোতে মাতি, আমার মনে হয় তার রসটা কিন্তু আরও অন্যরকম হতে পারে। তো সেই বিষয়ে সকলেই চিন্তাভাবনা করবেন এবং ভাববেন এবং অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আন্দুল কালী কীর্তন সমিতিকে। তারা যেভাবে এই যে ধারাকে এগিয়ে নিয়ে চলেছে তা সত্যি সত্যি বাহবার যোগ্য। এভাবেই আপনারা এগিয়ে যান, সেই শুভেচ্ছা, সেই শুভ কামনা রইল। আজকে আমরা এখান থেকে আনন্দ আশ্রম থেকে আমরা বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। ক্যামেরায় মানুষের সঙ্গে রাধেশ্যাম নিউজ বাংলা।